Ao Nang beach থেকে একটা লবস্টারের দাম জিজ্ঞাসা করলাম। আর এখানে রাতের বেলায় অনেক লোকের ভিড় জমে Ao Nang market. দাম মোটামুটি। ফোর আইল্যান্ড ট্যুর করে আসার পর আমরা Ao Nang বিচে সূর্যাস্তের এক অপরূপ দৃশ্য উপভোগ করলাম। সূর্যাস্তের পর Ao Nang beach থেকে আমরা চলে গেলাম Ao Nang market. এই Ao Nang মার্কেটে গিয়ে আমরা প্রথমেই যেটি দেখলাম সেটি হলো ফায়ার শো। এটি এখানে খুবই ফেমাস। এই Ao Nang landmark হলো একটি নাইট মার্কেট, আর এখানে রাতের বেলায় অনেক লোকের ভিড় জমে। আর এখানে সুভেনিয়ার, ড্রেস যাই আপনারা কিনতে চাইছেন সবকিছু পেয়ে যাবেন। আর এখানে অনেকগুলো ফুড কোর্টও রয়েছে যেগুলো থেকে আপনারা এখানকার খাবার ট্রাই করতে পারেন। তাহলে স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক আর শেয়ার করে দেবেন, আর এই Bluetrave পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। ফায়ার শোটি মূলত মার্কেটের সামনের দিকেই হয়ে থাকে। ফায়ার শো দেখার পর আমরা ঢুকে গেলাম মার্কেটের ভেতর মার্কেট এক্সপ্লোর করার জন্য। এখানে খাওয়া দাওয়া আর শপিং এর প্রচুর অপশন রয়েছে।
আমি ভেবে রেখেছিলাম বাড়িতে করবো অ্যারোমা থেরাপির জন্য, ওই আমাদের ধুলোতে ডিফিউজার বার্নার, ঠিক আছে, টু এইটটি নাইন, পাঁচশো টাকা, অ্যামাজন নশো টাকা নেয়। Diffuser oil two thirty nine, ওই পাঁচশো টাকা।
এটা ডিফিউজার অয়েল, ওই যে ডিফিউজার অয়েল তার জন্য এটা।
You want to smell? So how to use this burner?
এরপর আমরা গেলাম ফুড কোর্টের খাবারগুলো এক্সপ্লোর করতে।
Then this is made with
What? Pork.
যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আমাদের এই Bluetrave চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
Bro, how much is this? Six thousand.
একটা লবস্টারের দাম জিজ্ঞাসা করলাম, বললো সিক্স থাউজেন্ড ভাট, যা ভারতীয় টাকায় প্রায় চোদ্দ হাজার টাকার মতো। এখানে অনেক ভালো ভালো লবস্টার পাওয়া যায়, যদিও দামটা একটু বেশি, তবুও থাইল্যান্ডে এসে লবস্টার খাননি এরকম পাবলিক অনেক কমই আছে। ফুড কোর্ট থেকে বেরিয়ে এবার আমরা এগোলাম ড্রেস সেকশনের দিকে। আর একটু এগোতেই চোখে পড়লো এখানকার থাইল্যান্ডের লোকাল আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিসগুলো। দাম মোটামুটি চল্লিশ থেকে দেড়শো ভাটের মধ্যে, মানে ভারতীয় টাকায় একশো থেকে চারশো রুপির মধ্যে। কিছু কিছু আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিস ছিল যা খুবই ইউনিক। আপনারা চাইলে এখান থেকে এই শপিংগুলো করে নিতে পারেন। এরপর আমরা আওনাং মার্কেটের পাশেই একটি হোটেল থেকে ডিনার করে নিলাম। এই ছিল আমাদের আজকের আওনাং ল্যান্ডমার্ক নাইট মার্কেটে ভ্রমণের অভিজ্ঞতা। কাল আমরা বিকেল চারটের ফ্লাইটে করে ক্রাবি থেকে ব্যাংকক হয়ে পাটায়া যাব।
যেখানে আমরা এক্সপ্লোর করব পাটায়ার নাইট লাইফ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি ইনফরমেটিভ হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। আর বন্ধুরা, অনেক জোশ হতে যাচ্ছে পরবর্তী ভিডিওটি, তাই পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে আমাদের এই Bluetrave চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।